মানুষের জীবনটা এক অসম্পূর্ণ গল্প, যেখানে প্রতিদিন নতুন অধ্যায় যুক্ত হয়, কিন্তু শেষটা কেউ জানে না। সময়ের সামনে সবাই সমান, কারণ রাজাকে ফকির আর ফকিরকে রাজা করা সময়ের কাছে খুবই সহজ। আর আজকের গল্প সেরকমই এক ঘটনাকে কেন্দ্র করে। সেদিন কি ঘটেছিল যখন ধনাঢ্য বাবার অহংকারী মেয়ে নিজের জন্মদিনের পার্টিতে কলেজের বন্ধুটিকে সবার সামনে গরিব বলে অপমান করেছিল? ছেলেটি তাকে একটা উপহার দিতে গেলে মেয়েটি বলেছিল, লজ্জা করে না ভিখারির ছেলে, তোমার মা আমার বাড়িতে কাজ করে আর তুমি সাহস পাও আমাকে গোলাপ দিতে? আমার বাবার টাকাতেই তোমাদের সংসার চলে, দূর হয়ে যাও চোখের সামনে থেকে, ভিখারির ছেলে কোথাকার। এই চূড়ান্ত অপমানের পর ছেলেটি যা করেছিল তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো গল্পটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ঢাকার আকাশে তখন হালকা বসন্তের রোদ, হাওয়ায় ফুলের গন্ধ আর ব্যস্ত মানুষের কোলাহল। এই কোলাহলের মধ্যেই গুলিস্তানের ফুটপাতে দাঁড়িয়ে আছে একজন তরুণ যুবক, আকাশ। পিঠে পুরনো কালো ব্যাগ, চোখে নিরীহ সরলতা আর ঠোঁটে নীরবতার ছায়া। আকাশের ঘরটা শহরের এক পুরনো লেনের শেষ মাথায়, টিনের ছাউনি দেওয়া একটা ছোট্ট ঘরে, যেখানে থাকে সে আর তার মা রহিমা বেগম। রহিমা সকালে বেরিয়ে যান অন্যের বাড়িতে রান্নার কাজ করতে। আকাশ ছোটবেলা থেকেই দেখেছে অভাব শুধু পেটের নয়, মর্যাদারও অভাব ঘটায়। তবুও সে হাল ছাড়েনি। শিক্ষকরা প্রশংসা করলেও সমাজ তাকে দেখেছে এক কাজের মেয়ের ছেলে হিসেবে। তবু আকাশ কখনো মুখ ফেরায়নি তার দুঃখের দিক থেকে। সে জানে দারিদ্র্য যদি এক অভিশাপ হয়, তাহলে পরিশ্রমই হলো একমাত্র মুক্তির পথ। এই বিশ্বাস নিয়েই প্রতিদিন সকালে বেরিয়ে পড়ে কলেজের পথে। মনে একটাই আশা, একদিন মাকে এই জীবনের কষ্ট থেকে সে মুক্ত করবে। আকাশ যে কলেজে পড়ত সেই কলেজেরই সবচেয়ে জনপ্রিয় মেয়ে রূপা, আত্মবিশ্বাসী, স্মার্ট, আধুনিকা এবং তার সাথে অহংকারী, কারণ তার বাবা এই ঢাকা শহরের একজন নামকরা ব্যবসায়ী, টাকা পয়সা অঢেল। একদিন টিফিন টাইমে আকাশ ক্যান্টিনে বসে চা খাচ্ছিল। সেই সময় রূপা তার বান্ধবীদের সাথে হাসতে হাসতে ক্যান্টিনে প্রবেশ করল। রূপার এক বান্ধবী আকাশকে দেখিয়ে বলল, তোরা যে যাই বল, ওই ছেলেটা ভেরি হ্যান্ডসাম, কিন্তু কোনো মেয়েকেই ও পাত্তা দেয় না। রূপাকে খোঁচা মেরে বলল, তুই পারবি ছেলেটাকে প্রেমের জালে ফাঁসাতে? রূপা চুটকি মেরে বলল, এটা আমার বাহাতের খেল। সবাই বলল, ঠিক আছে, চ্যালেঞ্জ রইল, তুই যদি ওকে প্রেমের জালে ফাঁসাতে পারিস, আজ থেকে তুই হবি আমাদের লিডার। রূপা বলল, ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এই বলে রূপা ধীর পায়ে আকাশ যে টেবিলটায় বসে চা খাচ্ছিল তার দিকে এগিয়ে গেল। আকাশের পাশ দিয়ে যাওয়ার সময় ইচ্ছে করে পা মোচড়ানোর অভিনয় করে হুমড়ি খেয়ে গিয়ে পড়ল আকাশের গায়ের উপর। আকাশ হচ করিয়ে উঠল। সে দ্রুত উঠে রূপাকে তুলে পাশে রাখা চেয়ারটায় বসালো। রূপা এক ঝলক বান্ধবীদের দিকে আর চোখে তাকিয়ে আকাশকে বলল, Sorry, I am extremely sorry, ভাগ্যিস তুমি ছিলে, না হলে হয়তো আমার পাটাই ভেঙে যেত। আকাশ চুপ করে তাকিয়েছিল তার দিকে। রূপা আবার বলল, বাই the way, আমি হলাম রূপা চৌধুরী।
তুমি? আকাশ কিছুটা অপ্রস্তুতের মতো করে বলল, আমি Akash Rahman, B A first year. কিছুক্ষণ নিস্তব্ধতা। তারপর রূপা বলল, আচ্ছা আকাশ, আজ থেকে তুমি আমার একজন বন্ধু। এই বলে সে শেক হ্যান্ড করার জন্য আকাশের দিকে নিজের ডান হাতটা বাড়িয়ে দিল। আকাশ ক্ষণিকের জন্য কিছু একটা চিন্তা করে তার বাড়িয়ে দেওয়া হাতটা ধরে অভিবাদন জানালো। রূপা এই সমস্ত কিছুর মাঝখানে বারবার তার বান্ধবীদের দিকে আর চোখে তাকাচ্ছিল, যেন তাদেরকে বোঝাতে চাইছিল তার প্রথম মিশন সাকসেসফুল হয়েছে। পরের দিন কলেজ শেষে হঠাৎ বৃষ্টি নামল। সবার হাতেই ছাতা, কিন্তু আকাশের নেই। রূপা তখন গেটের সামনে দাঁড়িয়েছিল। আকাশকে দেখামাত্র তার কাছে এগিয়ে গিয়ে বলল, এদিকে এসো, বিকেলবেলা বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে। আকাশ চুপ করে রইল। রূপা বলল, এসো আমার সঙ্গে। আকাশ যেতে না চাইলেও রূপা তাকে অনেকটা জোর করে নিজের কাছে নিয়ে এলো। দুজন হাঁটছে একই ছাতার নিচে। বৃষ্টির টুপটাপ শব্দে তাদের নীরবতা ডুবে যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ রূপা জিজ্ঞেস করল, আচ্ছা আকাশ, একটা কথা জিজ্ঞেস করব? আকাশ বলল, কি কথা? রূপা বলল, আচ্ছা আকাশ, তুমি এত সবসময় চুপচাপ থাকো কেন? আকাশ হালকা হেসে বলল, কারণ নীরবতাই আমার একমাত্র সম্বল। রূপা বলল, আচ্ছা আকাশ, তোমার কোনো মেয়ে বন্ধু আছে? আকাশ কিছুক্ষণ চিন্তা করে বলল, হ্যাঁ আছে। রূপা তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, কে কে সে, কি নাম তার? আকাশ কিছু না ভেবে বলল, সে তো আমার সাথেই হাঁটছে। রূপা কিছুটা লজ্জা পেল। আকাশ সাথে সাথে বলল, কাল তো তুমি নিজেই বলেছিলে তুমি আমার বন্ধু, আজ আবার জিজ্ঞেস করছো মেয়ে বন্ধু আছে কিনা? রূপা আস্তে করে উত্তর দিল, সরি, আমি ভুলে গিয়েছিলাম।
দেখতে দেখতে তারা ট্রাফিক মোড়ের সামনে এসে দাঁড়ালো। এমন সময় রূপার ফোনটা বেজে উঠল। রূপা আকাশকে বলল, আকাশ চলো তোমাকে আমি বাড়ি পৌঁছে দিই। কিন্তু আকাশ কিছুতেই রাজি হল না। সে বলল, তুমি এতটা রাস্তা আমাকে ছাতার আড়াল দিয়ে নিয়ে এসেছো, এটাই অনেক। গাড়িতে আমি চাপব না, আমি এখান থেকে বাস পেয়ে যাব, তুমি চলে যাও। অগত্য কোনো উপায় না দেখে রূপা গাড়িতে চাপল। যাবার আগে গাড়ির জানালায় কাঁচ নামিয়ে মুখ বার করে হাত নেড়ে বলল, বাই আকাশ, সাবধানে যাবে, কাল আবার দেখা হবে। আর হ্যাঁ, পৌঁছে একটা ফোন করে দিও। রূপার ফোন নাম্বারটা যেন আকাশের মনের মধ্যে গেঁথে গেল। এতদিন যে ছেলেটা কলেজের কোনো মেয়ের দিকে একবার তাকায় পর্যন্ত নি, তার আজ কেমন যেন রূপার কথা বারবার মনে পড়তে লাগল। ওই চোখ, ওই মুখ, এক অদ্ভুত টান ধীরে ধীরে জন্ম নিতে লাগল তার মনের মধ্যে। বাড়ি ফিরে আকাশ ওই ফোন নাম্বারটায় ফোন করল। একটা পরিচিত মিষ্টি আওয়াজ কানে ভেসে এলো, হ্যালো, কে? আকাশ? কখন বাড়ি পৌঁছাছ? অজানা এক আনন্দের সাথে আকাশ উত্তর দিল, এই তো এইমাত্র পৌঁছেই তোমাকে ফোন করেছি। কিছুক্ষণ কথা বলে ফোনটা রেখে আকাশ তার মায়ের কাছে গিয়ে বসল। মা চা তৈরি করছিলেন। আকাশকে দেখে নিজের কাছে বসতে বললেন। তারপর ধীরে ধীরে বললেন, দেখ বাবা, আমার তো বয়স হচ্ছে, আর কাজ করতেও সেভাবে পারছি না। কিছুদিন পর মালিকের একমাত্র মেয়ের জন্মদিন, সেখানে আমাকে এঁঠো প্লেটগুলো তুলে দিতে হবে, আর তার সাথে এঁঠো বাসনপত্রগুলো ধুয়ে দিতে হবে। কিন্তু কদিন ধরেই আমার শরীরটা একেবারেই ভালো যাচ্ছে না, কিভাবে যে সামলাবো কিছুতেই বুঝতে পারছি না। তার মায়ের মুখ থেকে এই কথাগুলো শোনার পর আকাশের চোখ ফেটে জল এলো। সে তার মাকে বলল, তোমাকে না কতবার বারণ করেছি মা, কাজ করতে যেও না, আমি যেভাবে হোক সংসার চালাবো, তোমাকে আর ওখানে যেতে হবে না। মা তাকে শান্তভাবে বুঝিয়ে বললেন, না বাবা, ওই মালিকের কথা আমি কাটতে পারবো না। তোর বাবা মারা যাওয়ার পর অনেক উপকার তিনি আমাদের করেছেন। অগত্য উপায় না দেখে আকাশ তার মাকে বলল, ঠিক আছে মা, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি যাব তোমার সাথে তোমাকে সাহায্য করার জন্য। একজন মা হয়ে নিজের ছেলেকে দিয়ে এঁঠো বাসনপত্র পরিষ্কার করানোর কথা ভাবতেই বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল তার। কিন্তু আকাশের জেদের সামনে হার মানতে বাধ্য হল সে। একদিন কলেজে একটা বার্ষিক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। সারাদিন নাচ গান আবৃত্তি প্রতিযোগিতা হবার পর অনুষ্ঠান শেষ হতে প্রায় সন্ধে এসেছিল। ঝমঝম করে আমার বৃষ্টিও শুরু হয়েছে। রূপার বাড়ি যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। ড্রাইভার ফোন করেছিল, গাড়িটা নাকি রাস্তায় পাংচার হয়ে গেছে। কলেজের গেট থেকে বেরিয়ে আকাশ আর রূপা ছাতা মাথায় হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিল পুরনো ট্রাফিক মোড়ের কাছে। হঠাৎ একটা প্রাইভেট কার তাদের সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামল তিনজন মধ্যবয়সী যুবক। তারা সন্ধ্যার সময় ফাঁকা রাস্তাতে দুজনকে দেখে অশ্রাব্য ভাষায় কথা বলতে লাগল। আকাশ তাদের কাছে বারবার অনুরোধ করছিল যেন তারা চলে যায়, কিন্তু যত বেশি বারণ করছিল তত বেশি তারা খারাপ আচরণ শুরু করল। রূপা ভয়ে আকাশের পেছনে লুকিয়ে দাঁড়িয়েছিল। ভয়ে তার হাত পা কাঁপছে। একজন মাতাল যুবক আকাশের পেছনে দাঁড়িয়ে থাকা রূপার হাত ধরে টানতে লাগল। রূপা চিৎকার করে উঠল, আকাশ, আমাকে বাঁচাও! আকাশের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। এক মুহূর্ত না ভেবে সজোরে একটা ঘুষি চালিয়ে দিল মাতাল যুবকটির মুখে। সঙ্গে সঙ্গে সে মাটিতে লুটিয়ে পড়ল। বাকি দুজন বন্ধু আকাশকে মারার জন্য এগিয়ে এলে তাদের কপালেও একই ঘুষি জুটল। বলিষ্ঠ হাতের এক একটা ঘুষি যেন হাতুড়ির আঘাতের মতো এসে লাগল তাদের মুখে। মার খেয়ে সবাই চম্পট দিল। মারামারির সময় আকাশের ঠোঁটে সামান্য একটু চোট লেগেছিল, তার ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছিল। সেটা দেখে রূপা তৎক্ষণাৎ তাকে জড়িয়ে ধরল। কেঁদে কেঁদে বলল, আকাশ, তুমি আমার জন্য নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলে দিয়েছিলে। আকাশ ধীরে ধীরে তাকে বলল, বন্ধুর জন্য জীবন অনেক তুচ্ছ ব্যাপার। কথাটা রূপার মনে গভীর দাগ কাটল। রূপা এক দৃষ্টিতে তাকিয়ে রইল আকাশের মুখের দিকে। তার চোখে ধরা পড়ল এক অচেনা শক্তি, যা এই শহরে কোলাহলে বিরল। বৃষ্টির জল তার গাল বেয়ে গড়িয়ে পড়ছিল আর মনে হচ্ছিল যেন হৃদয়ের ভেতরে কোনো দরজা খুলে গেছে।
কয়েকদিন পরের ঘটনা। কলেজ শেষে আকাশ আর রূপা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কথা বলছিল। হঠাৎ রূপা ব্যাগ থেকে একটা ইনভিটেশন কার্ড বের করে আকাশের হাতে দিয়ে বলল, এই নাও, আগামী পঁচিশে অক্টোবর আমার জন্মদিন, তুমি অবশ্যই আসবে। আকাশের বুকের ভেতর একটা অনাকাঙ্ক্ষিত আনন্দের ঢেউ খেলে গেল। রূপা তাকে জিজ্ঞেস করল, কি আসবে তো? হ্যাঁ, আমি আসার চেষ্টা করব। চেষ্টা নয়, তোমাকে আসতেই হবে। বাড়ি ফিরে আকাশের হঠাৎ মনে পড়ে গেল তার মা যেখানে কাজ করে সেখানে মালিকের মেয়ের জন্মদিন ওই পঁচিশ। এই কথাটা তখন সে বেমালুম ভুলে গিয়েছিল। একদিকে প্রিয় বান্ধবী যা ধীরে ধীরে ভালোবাসার রূপ নিচ্ছে তার জন্মদিন, আর অন্যদিকে মাকে কথা দেওয়া, এই দুয়ের দ্বন্দ্বে সে কিছুটা হতাশ হয়ে গিয়েছিল। কিন্তু দ্বিতীয় পথটাই সে বেছে নিল, কারণ মায়ের ওপরে কিছু নয়। দেখতে দেখতে ঘনিয়ে এলো সেই দিন, পঁচিশে অক্টোবর। আজ সকাল থেকে রূপা অনেকবার আকাশকে ফোন করেছে, কিন্তু আকাশ ফোন তোলেনি। সন্ধ্যার সময় সে একটা সাদা সুতির পাঞ্জাবি পরে তার মায়ের সাথে যাচ্ছে মালিকের বাড়ি, মাকে কাজে সাহায্য করার জন্য। ঢাকা শহরের উপকণ্ঠে বিরাট বিলাসবহুল বাড়ি, চারিদিকে আলোর রোশনাইয়ে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। নামি দামি গাড়িতে করে ভিআইপি মানুষজন আসছে, সবার হাতেই দামি দামি উপহার। আকাশ আর তার মা একেবারেই যে বেমানান এই স্থানে, তা আকাশ খুব ভালোভাবেই টের পাচ্ছে। তারা দুজন বাড়ির পেছনের দিকের সার্ভিস গেট দিয়ে ভেতরে ঢুকল। বাড়ির এই অংশে আলো একটু কম। এখানে শুধু জলের কল, স্টিলের থালা আর কাজের ব্যস্ততা। আকাশ আর তার মা থালা ধুচ্ছে। ভেতরে কেকের টেবিলের পাশে দাঁড়িয়ে রয়েছে মালিকের মেয়ে। মনে মনে তার একটা অস্থিরতা, যেন কাউকে খুঁজছে। আকাশ থালা ধোয়ার ঘরে বসে রয়েছে। জলের কল থেকে টপ টপ করে জল পড়ছে এঁঠো থালার উপর। সেই শব্দে তার নিজের বুকের আওয়াজটা যেন চাপা পড়ে যাচ্ছে। মনে পড়ে যাচ্ছে রূপার কথা। রূপা তাকে বারবার জন্মদিনে আসতে বলেছিল, তাকে ফোনও করেছিল, কিন্তু সে ফোন তোলেনি। হঠাৎ সে শুনতে পেল কারোর নাম, রূপা, আরেকটা ফটো তোলো না। আকাশ থমকে গেল। হাতে থাকা থালাটা ঝনঝন শব্দ করে মাটিতে পড়ে গেল। মা পিছন ফিরে তাকিয়ে বললেন, কি হয়েছে রে আকাশ? কিছু না মা, হাত থেকে স্লিপ হয়ে গেল। তার মা বলল, যা একটু বাইরেটা ঘুরে আয়, অনেকক্ষণ ধরে তো এখানে আছিস। আকাশ উঠে বাইরে গেল। বাইরে বেরিয়ে এসে চমকে উঠল। একটু দূরে একটা সুসজ্জিত মঞ্চের উপর গোলাপি রঙের গাউন পরে স্বর্গের পরীর মতো দাঁড়িয়ে রয়েছে তারই বন্ধু রূপা। আকাশ যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। চুলে হালকা খোঁপা, চোখে কাজল, পরনে গোলাপি গাউন, হাসছে নাচছে, সবার মাঝে দীপ্তির মতো উজ্জ্বল। আকাশের বুকের ভেতর ধুকপকনি শুরু হলো। লজ্জা, ভয় আর ভালোবাসা সব মিলেমিশে এক অদ্ভুত প্রতিক্রিয়া তৈরি হলো তার মনে। সে ভাবতে লাগলো, যে মেয়েটাকে সে মনে মনে ভালোবাসতে শুরু করেছে, তার মা সেই মেয়েটার বাড়িতেই কাজ করে, তার বাড়িতে চাকর। মনে মনে ভাবল, এত বন্ধু বান্ধবীদের মাঝে রূপার কাছে যাওয়াটা কি ঠিক হবে? কিন্তু পর মুহূর্তেই তার মনে পড়ে গেল, রূপা তো তাকে বারবার বলেছিল আসতে বলতে, তাকে দেখলে রূপা নিশ্চয়ই খুশি হবে। এই ভেবে এসে পাশের টবে থাকা একটা লাল গোলাপ তুলে হাতে সাহস সঞ্চয় করে এগিয়ে গেল সুসজ্জিত মঞ্চের দিকে, যেখানে রূপা দাঁড়িয়েছিল। শুভ জন্মদিন রূপা। রূপা অবাক হয়ে গেল, আকাশ তুমি এসেছ? ঠিক তারপরেই সেই অবাক ভাব বদলে গেল শীতল উপহাসে। চারপাশে থাকা বন্ধুবান্ধবীদের দিকে ফিরে সে হেসে উঠে বলল, কিরে, তোদের বলেছিলাম না এটা আমার বাঁ হাতের খেল? দেখলি তো আমি পারি কিনা? কলেজে ছেলেটাকে আজ আমার জন্মদিনে ভুল হাতে নিয়ে দাঁড় করিয়েছি আমার সামনে। সবাই হো হো করে হেসে উঠল। তারা বলল, সত্যি তোর মধ্যে প্রতিভা আছে। আকাশ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। মাটির সঙ্গে পা যেন গেথে গেছে তার। চোখে বিস্ময়, অপমান আর গভীর নীরবতা। ঠিক তখনই রূপার এক বান্ধবী এগিয়ে এসে ফিসফিস করে রূপার কানে বলল, তুই জানিস এই ছেলেটার মা তোদের বাড়িতে কাজ করে? আমি গেট দিয়ে আসার সময় দেখলাম ওর মা তোদের রান্নাঘরে বসে ইঁঠো বাসন মাজছে। রূপার চোখ এক মুহূর্তের জন্য বিস্ময়ে বড় হয়ে উঠল। তারপর ঠোঁট বেঁকে গেল বিদ্রুপে। সে তীক্ষ্ণ দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকল। আকাশ ধীরে ধীরে গোলাপটা বাড়িয়ে দিল। তোমাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে এসেছিলাম। রূপা এক ঝটকায় ফুলটা কেড়ে নিয়ে মাটিতে ছুঁড়ে ফেলল। লাল পাপড়ি ছড়িয়ে গেল কার্পেটের গায়ে। তার কণ্ঠ চিৎকারে ফেটে পড়ল, লজ্জা করে না ভিখারির ছেলে? তোমার মা আমার বাড়িতে বাসন মাজে, আর তুমি সাহস পাও আমাকে গোলাপ দিতে? আমার বাবার টাকাতেই তো তোমাদের সংসার চলে। দূর হয়ে দাও চোখের সামনে থেকে, ভিখারির ছেলে কোথাকার।
চারপাশে হাসির কলরব ছড়িয়ে পড়ল। কেউ মোবাইলে ছবি তুলছে,
কেউ ফিসফিস করে বলছে, চাকরানির ছেলে, ভাবতে পারিস? আকাশের গলা শুকিয়ে এলো, মুখে কোনো শব্দ বেরোল না, শুধু চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। মানুষ যে এতটা বিশ্বাসঘাতক হতে পারে, এটা সেই কখনো কল্পনাও করেনি। কাউকে অন্ধবিশ্বাস করা, কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসার মূল্য যে অপমান দিয়ে চোকাতে হবে, সেটা তার জানা ছিল না। মনে মনে সে বলল, ঠিক আছে রূপা, আজ তুমি আমাকে সবার সামনে যে অপমান করলে, একদিন এই পুরো শহর দেখবে চাকরানির ছেলে কিভাবে অপমানের জবাব দিতে পারে। দরজার বাইরে দাঁড়িয়ে আকাশ শেষবারের মতো তাকালো তার দিকে, তারপর বেরিয়ে গেল সেখান থেকে। রাত গভীর। আকাশ একা বসে রয়েছে বাড়ির ভেতর, তার চোখে ঘুম নেই। আকাশ কালো হয়ে এসেছে, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, আর আকাশের চোখ দিয়েও গড়িয়ে পড়ছে জলের ধারা। বাইরের বৃষ্টির জল আর ভেতরের চোখের জল মিলেমিশে এক হয়ে যাচ্ছে। তার মা ধীরে ধীরে তার কাছে এসে বসল, জিজ্ঞেস করল, কিরে, মন খারাপ লাগছে? না মা, মন খারাপ নয়, ভালো লাগছে এই ভেবে ভগবান আমাকে চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়েছে আমার ভবিষ্যৎ। এই জগতে টাকা ছাড়া কোনো কিছুর দাম নেই, যার টাকা নেই তার কিচ্ছু নেই। তবে মা, তুমি একটা কথা মনে রেখো, তোমার ছেলে এই অপমানের জবাব একদিন দেবেই। নিস্তব্ধতা নেমে এলো ঘরের ভেতর। সেই রাতেই জন্ম নিল এক নতুন আকাশ, নীরব, আগুনের মতো স্থির, যার গন্তব্য শুধু একটাই, নিজেকে প্রমাণ করা। আকাশ সিদ্ধান্ত নিল সে একটা নিজের ছোট্ট দোকান খুলবে। পাড়ার একটা পুরনো মোবাইল সারাইয়ের দোকান বন্ধ হয়েছিল। দোকানের সামনে একটা বোর্ড ঝুলছিল, ভাড়া দেওয়া হবে। আকাশ গিয়ে দোকানদারের সঙ্গে কথা বলল। লোকটা তার মুখের আত্মবিশ্বাস দেখে বলল, তোমার হাতে আমি দোকানটা দিয়ে দিচ্ছি, ভাড়াটা পরে দিও। আকাশ দোকানটা পরিষ্কার করে নিজের হাতে সেখানে নাম লিখল, দ্রুত ফিক্স মোবাইল সার্ভিস সেন্টার। প্রথম সপ্তাহে কেউ এলো না। আকাশ বাইরের দিকে তাকিয়ে বসে থাকত। তার বুকে যন্ত্রণা হতো যখন দেখত লোকজন পাশ দিয়ে চলে যাচ্ছে, কেউ ফিরেও তাকাচ্ছে না তার দোকানের দিকে। একদিন একজন বয়স্ক ভদ্রলোক এলো, হাতে একটা ভাঙা ফোন নিয়ে। সে এসে বলল, এটা ঠিক করতে পারবে? আকাশ বলল, চেষ্টা করছি কাকা, যদি ঠিক না হয় টাকা লাগবে না। দু ঘন্টা ধরে বসে ধৈর্য নিয়ে ধুলো মুছে সমস্ত কিছু ঠিকঠাক করে অবশেষে ফোনটা বেজে উঠল। লোকটা অবাক হয়ে গেল, তুমি তো জাদুকর, আমি অনেক দোকানে দেখিয়েছি, কেউ ঠিক করতে পারেনি। সেদিন সেই লোকটা আকাশকে আশীর্বাদ করেছিল, তুমি একদিন অনেক বড় হবে বাবা। আকাশ দিনের বেলায় দোকান চালাতো আর রাত্রিবেলায় বাড়ি ফিরে পুরনো ইলেকট্রনিক সার্কিট দিয়ে প্র্যাকটিস করত, ইউটিউব দেখে শিখত। একদিন সকালবেলায় দুজন কলেজ ছাত্র দোকানে এলো। দাদা, ফোনটা হাত থেকে জলের ভেতরে পড়ে গিয়েছিল, কিছুতেই চালু হচ্ছে না, একটু দেখো না কি হয়েছে। আকাশ হেসে বলল, দাও দেখছি। তিন ঘন্টা পরে ফোন চালু হয়ে গেল। ছেলেরা অবাক। একজন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিল, একজন ছেলেকে পেলাম, ম্যাজিক করে ফোন ঠিক করে দিচ্ছে, হ্যাশট্যাগ দ্রুত ফিক্স ঢাকা। দুদিনের মধ্যেই দোকানে ভিড় জমে গেল। মানুষ আসতে লাগলো সারি বেঁধে। আকাশের নাম ছড়িয়ে গেল চারিদিকে। সে বুঝল তার জীবন শুরু হয়ে গেছে, চুপচাপ, ধীরে ধীরে, নিঃশব্দে। এক বছরের মধ্যে আকাশ ভাড়া নিয়ে আরও দুটো দোকান খুলল, একটা বারিধারায়, একটা মিরপুরে। লোক লাগালো, ট্রেনিং দিল, নিজের ব্র্যান্ড লোগো তৈরি করল। তার কার্ডে এখন লেখা থাকে Akash Rahman, founder and managing director. কিন্তু এখনও সে সাধারণ মানুষের মতোই হাঁটে, পাশের দোকানে বসে চা খায়। লোকেরা বলে, ওই ছেলেটা নাকি একসময় থালা ধোয়ার কাজ করত, আর এখন ওর নামে তিন তিনটে শোরুম ফেদে গেছে। পাঁচটা বছর। এখন আর আকাশ শুধুমাত্র দোকানের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখন তার একটা বিশাল কোম্পানি তৈরি হয়েছে, দ্রুত ফিক্স টেকনোলজিস প্রাইভেট লিমিটেড, যার সাতচল্লিশটি শাখা, অফিস ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বাংলাদেশের সমস্ত বড় বড় শহরগুলোতে। আকাশ এখন ব্যবসায়িক ম্যাগাজিনের কভার পেজে ওঠে শিরোনামে। সবকিছু শুরু হয়েছিল একটা চিন্তা থেকে, মোবাইল রিপেয়ার দিয়ে শুরু। কিন্তু আকাশ ভেবেছিল আরও দূরে, ইলেকট্রনিক ওয়েস্ট রিসাইক্লিং, পুরনো ডিভাইস থেকে রেয়ার মেটাল রিকাভার করে নতুন চিপ তৈরি করা। এই উদ্ভাবনে সরকারও তাকে সাহায্য করল, বিনিয়োগ এলো, মিডিয়া রিপোর্ট, সমস্ত কিছু। আর এই দ্রুত ফিক্স গ্রুপ হয়ে উঠল শুধুমাত্র দেশের মধ্যে নয়, এক আন্তর্জাতিক টেকনোলজির জগতের আলোচিত নাম। কয়েক বছরের মধ্যেই আকাশ হয়ে উঠল কয়েক হাজার কোটি টাকার মালিক। ঢাকার বাইপাসে তার নিজের কুড়িতলা সদর দপ্তর, দ্রুত ফিক্স টাওয়ার। দেওয়ালে লেখা, "Don't love yesterday, work here today." আকাশ প্রতিদিন সাধারণ পোশাকেই অফিসে আসে, চা খায়, কর্মচারীদের সঙ্গে কথা বলে। কিন্তু সবাই জানে, এই মানুষটার একটা চোখের দৃষ্টি বদলে দিতে পারে পুরো সিদ্ধান্তকে। এদিকে রূপা, অর্থাৎ সেই মেয়েটা যে একদিন অপমান করেছিল আকাশকে, তার বাবা ব্যাংক থেকে লোন নিয়েছিল বিপুল অঙ্কের টাকা এবং লোভে সেই টাকা সে শেয়ার মার্কেটে বিনিয়োগ করে। কিন্তু হঠাৎ করে শেয়ার মার্কেটে ধস নামার ফলে পুরো টাকাটাই তার ডুবে যায়। সে দেউলিয়া হয়ে পড়ে। ব্যাংক লোন রিকভারি করার জন্য তার সমস্ত সম্পত্তি ক্রোক করে। বিলাসবহুল বাড়ি, গাড়ি, সমস্ত কিছু নিলাম হয়ে যায় চোখের সামনে। একদিন সন্ধেবেলায় আকাশ তার ড্রয়িং রুমের টিভিতে নিউজ দেখছিল। হঠাৎ নিউজে একটা খবর দেখে সে হতভম্ব হয়ে গেল। ব্যাংক থেকে নেওয়া বিপুল অঙ্কের লোনের টাকা চোকাতে না পারার জন্য ঢাকার বিজনেস টাইকুন জনাব ইমতিয়াজ চৌধুরীর সমস্ত সম্পত্তি সরকার ক্রোক করেছে। আগামী পঁচিশে অক্টোবর তার সমস্ত সম্পত্তি নিলাম হবে। ইমতিয়াজ চৌধুরী, সে তো রূপার বাবা। খবরটা দেখে সে চমকে উঠল। যে মেয়েটা একদিন টাকার অহংকারে অন্ধ হয়ে তাকে অপমান করেছিল, তার সাথে ভালোবাসার অভিনয় করেছিল, চাকরানির ছেলে বলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, আর আজ সেই মেয়েটাই নিঃস্ব হয়ে গেছে। ভগবানের অদ্ভুত লীলা! সত্যিই প্রমাণ হয়ে গেল, রাজাকে ফকির আর ফকিরকে রাজা করা সময়ের কাছে খুবই সহজ কাজ। পঁচিশে অক্টোবর তারিখটা আকাশের মনে খোঁচা দিল। কয়েক বছর আগে এই তারিখটাতেই তাকে চূড়ান্তভাবে অপমানিত করা হয়েছিল, আর আজ এই পঁচিশ তারিখে নিলামের দিন তার কাছে একটা অজানা আনন্দের ঢেউ খেলে গেল। মনে মনে সে স্থির করল, যত টাকা দামই উঠুক না কেন, এই নিলামে সর্বোচ্চ দাম সেই দেবে। দেখতে দেখতে সেই দিনটা চলে এলো। আজ পঁচিশে অক্টোবর। সকালের শহরটা অদ্ভুতভাবে নীরব। আকাশে রোদ ঝলমল করছে, কিন্তু রূপার চোখে আলো নেই। তার মনে কেবল একটাই ভাবনা, আজ আমাদের বাড়িটা বিক্রি হয়ে যাবে। চৌধুরী প্রাসাদের মূল দরজায় ঝুলছে ব্যাংকের শিলমোহর, প্রপার্টি আন্ডার অকশন। সোনালি লেটার বোর্ডে একসময় লেখা থাকত চৌধুরী ম্যানশন। আজ তার উপরে ধুলো জমেছে, আর পাশেই ব্যাংকের নোটিশ। দুপুর ঠিক বারোটা। ঢাকার সবচেয়ে বড় হোটেল the royal ইম্পিরিয়ালের হলরুমে শুরু হতে চলেছে চৌধুরী ম্যানশনের অকশন ইভেন্ট। ভেতরে মঞ্চের সামনে সাজানো লম্বা টেবিল, তার একপাশে দেশের নামকরা শিল্পপতিরা। চওড়া কোট, দামি ঘড়ি, সোনালি কলম। মাইক্রোফোনে ঘোষকের গলা বাজছে স্পষ্ট, ধীরে কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর। Ladies and gentlemen, welcome to the auction of the historical Chowdhury Mansion. রূপা ও তার বাবা শেষ সারির কোণে চুপ করে বসে রয়েছে। ইমতিয়াজ চৌধুরীর চোখে অন্ধকার আর রূপার মুখ ছাইরঙা। মেয়েটা সেদিন থেকেই কাঁদেনি, আজও নয়। শুধু বুকের ভিতর কাঁপছে একটা প্রশ্ন, তাদের বাড়িটা কার হাতে যাবে? ঘোষক ঘোষণা করল, Bidding starts at thirty crore. একজন হাত তুলে বলল, ফর্টি ক্রোর। অন্যজন ফিফটি ক্রোর। ঘরের বাতাস গরম হয়ে উঠছে। বিডারদের মুখে হালকা হাসি, চোখে প্রতিযোগিতার আগুন। রূপার বাবা নিচু গলায় বললেন, এই বাড়িটার এক একটা ইট আমি নিজের হাতে গড়েছি। রূপা চোখ নামিয়ে রইল। শব্দহীন কান্না কেবল তার বুকের ভেতর গড়িয়ে পড়ছে। উত্তেজনা বাড়ছে। নিলাম এখন আশি কোটিতে পৌঁছেছে। ঘোষকের কণ্ঠ ভারী হয়ে উঠেছে, Any higher offer? পাশের কর্নারে বসা এক বয়স্ক ব্যবসায়ী দাঁড়িয়ে বলল, একশো কোটি। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা। সবাই মনে মনে ভাবছে, এর থেকে আর বেশি দাম কেউ দিতে পারবে না, এটাই বোধহয় সর্বোচ্চ দাম। ঠিক সেই মুহূর্তে কালো স্যুট পরা একজন মধ্যবয়সী যুবক পেছনের সিট থেকে উঠে দাঁড়িয়ে বললেন, On behalf of Druto Fix Group of Industries, we bid দুশো পঞ্চাশ কোটি। পুরো হলঘর নিস্তব্ধ হয়ে গেল। কেউ আর ফিসফিস করছে না। ঘোষক একবার চারপাশে তাকালো, তারপর গম্ভীর কণ্ঠে বলল, Any higher offer? নিস্তব্ধতা আরও ঘনীভূত হল। বাতাস যেন থেমে গেল মুহূর্তের জন্য। ঘোষক ধীরে হাত তুলল, Going once, going twice, sold, sold to Druto Fix Group of Industries for দেড়শো কোটি রুপিজ। চারিদিকে করতালির ঝড় উঠল। ক্যামেরার ফ্ল্যাশ, সই করা কাগজের শব্দ, হাসির প্রতিধ্বনি, সবকিছুর ভেতরে রূপা হঠাৎ অনুভব করল, তার ভেতরের পৃথিবীটা যেন ভেঙে পড়ল নিঃশব্দে। তার বাবার ঠোঁট কাঁপছে। দ্রুত ফিক্স নামটা যেন কোথাও শুনেছেন আগে, ঠিক মনে করতে পারছেন না। পরের দিন সকালবেলা পুরো বাড়িটা ফাঁকা, জিনিসপত্র সবই নিলাম হয়ে গেছে। রূপা তার অসুস্থ মায়ের পাশে বসে নিঃশব্দে চোখের জল ফেলছে। হঠাৎ দরজা দিয়ে প্রবেশ করল দ্রুত ফিক্স গ্রুপের ম্যানেজার, হাতে ব্যাংকের পেপার। ম্যাডাম, আগামীকাল সকালেই আপনাদের বাড়ি খালি করতে হবে। রূপার বাবা হাত জোড় করে অনুরোধ করলেন, দয়া করে কয়েকটা দিন সময় দিন, আমার স্ত্রী খুবই অসুস্থ। ম্যানেজার মাথা নাড়ল, আমি কিছু করতে পারবো না স্যার, মালিকের অনুমতি লাগবে, তিনি যদি বলেন তাহলে থাকতে পারেন। ম্যানেজার পকেট থেকে একটা কার্ড বের করে ধরিয়ে দিল রূপার বাবার হাতে।
রাত নামছে ধীরে ধীরে। বৃষ্টির পর বাতাসে মাটি আর ফুলের গন্ধ মিশে আছে। শহরের এক প্রান্তে আলোয় ঝলমল করে উঠছে এক বিরাট প্রাসাদ।
দ্রুত ফিক্স ভিলা। মার্বেলের গেটের গায়ে সোনালি অক্ষরে লেখা নামটা যেন রূপা চোখে ছুরির মতো বিচ্ছে। সামনে দাঁড়িয়ে রূপা আর তার বাবা। বাড়ির সামনে সিকিউরিটি গার্ড গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কাকে চাই? ইমতিয়াজ চৌধুরী কাপা গলায় বললেন, আমরা আমরা দ্রুত ফিক্স গ্রুপের মালিকের সঙ্গে দেখা করতে চাই। গার্ড ফোনে খবর দিল। ভেতর থেকে উত্তর এলো, পাঠিয়ে দিন। ভেতরে ঢুকতেই রূপা থমকে গেল। ঝাড়বাতির আলো ছুঁয়ে যাচ্ছে সাদা মার্বেলের মেঝে, বিরাট বাড়ি, চারিদিকের দামি দামি আসবাবপত্র। তারা ঘরে ঢুকতেই ম্যানেজার এগিয়ে এলো, স্যার ভেতরে আছেন, এইদিকে আসুন। ঘরের দরজা খুলতেই দেখা গেল পেছন ফিরে বসে আছেন একজন মানুষ, কালো চেয়ারে জানলার দিকে তাকিয়ে। ম্যানেজার ধীর কণ্ঠে বলল, স্যার চৌধুরী পরিবার এসেছে। চেয়ারটা ধীরে ধীরে ঘুরল, আলো এসে পড়ল সেই মুখে, শান্ত, স্থির অথচ গম্ভীর আকাশ রহমান। রূপা এক মুহূর্তে পা পিছিয়ে গেল, চোখ বড় বড় হয়ে উঠল তার, ঠোঁট শুকিয়ে গেল। আকাশ, তুমি? আকাশ স্থির চোখে তাকিয়ে বলল, হ্যাঁ আমি। বসুন, কি বলবেন বলুন। রূপার বাবা ছুটে গিয়ে আকাশের পায়ে লুটিয়ে পড়ল। আকাশ তৎক্ষণাৎ তাকে ধরে উপরে তুলল। সে বলল, আমি আপনার থেকে অনেক ছোট, ছোটদের পা ধরতে নেই। আপনার যা বক্তব্য আপনি এমনি বলুন, আমি সব শুনছি। রূপার বাবা বলল, স্যার দয়া করে আমাদের এই মুহূর্তে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। আমার স্ত্রী খুবই অসুস্থ, এই সময় এত বড় ধাক্কা পেলে সে আর হয়তো বাঁচবে না। কয়েকটা দিন আমাকে সময় দিন, আমি খুব তাড়াতাড়ি বাড়িটা ছেড়ে দেব। রূপা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যে একদিন বাবার টাকার অহংকারে অন্ধ হয়েছিল, আজ সেই বাবাই তার সামনে আকাশের কাছে ভিক্ষে চাইছে। রূপা চোখের জল সামলে নিয়ে আকাশের পায়ের কাছে গিয়ে হাঁটু কেটে বসে পড়ল। ক্ষমা করে দাও আমাকে আকাশ, আমি জানতাম না একদিন এমন করে তোমার সামনে আমাকে ভগবান দাঁড় করাবে। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক অপমান করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আকাশ চোখ তুলে রূপার বাবার দিকে তাকালো, তারপর ধীর কণ্ঠে বলল, চৌধুরী সাহেব, আমার মা একদিন আমাকে বলেছিলেন আপনি আমাদের অনেক সাহায্য করেছিলেন, আজ আমি সেই ঋণ শোধ করব। রূপার বাবা কাঁদতে কাঁদতে বললেন, বাবা তুমি অনেক বড় মনের মানুষ, আমরা তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু একটু সময় চাই। আকাশ শান্ত গলায় বলল, আপনাদের জন্য ওই বাড়ির দুটো ঘর আমি রেখে দিলাম, যতদিন ইচ্ছা আপনি ব্যবহার করবেন, আপনাকে কোথাও যেতে হবে না। রূপা ফিসফিস করে বলল, তুমি সত্যি ভগবান আকাশ। আজ যদি তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে, তাহলে হয়তো লজ্জায় গ্লানিতে আমাকে আত্মহত্যা করতে হতো। তুমি আমার জীবন রক্ষা করলে। বাবা এবং মেয়ে মাথা নিচু করে বাইরে বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ আকাশ ডেকে উঠল, রূপা। রূপা থেমে গেল, চোখে জল। আকাশ বলল, তোমার সাথে একটু কথা আছে। তারপর ধীরে ধীরে বলল, মনে আছে একদিন তুমি বলেছিলে আমার মা তোমাদের বাড়িতে বাসন মাজে? আজ তোমাদের পুরো পরিবার আমার বাড়ির অতিথি। ভাগ্য এমনই যে কখনো ভিখারিকে রাজা, আবার রাজার অহংকার ভেঙে দেয় এক চাকরানি ছেলের হাতে। রূপা হঠাৎ ঝোঁকে তার পায়ে হাত রাখল। আমি ভুল করেছি আকাশ, খুব বড় ভুল। আমি শুধু তোমাকে অপমান করিনি, আমি একজন মহান মানুষকে হারিয়েছি। আকাশ মৃদু হাসল, কিন্তু চোখে জল চিকচিক করে উঠছে তার। রূপাও তার বাবা ধীরে ধীরে দরজা দিয়ে বেরিয়ে গেলেন। বাইরে সন্ধ্যের আলো, দূরে হালকা আকাশে বৃষ্টি। আকাশ জানলার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকল। মনে মনে বলল,
অপমানের প্রতিশোধ হিংসায় নয়, মর্যাদা দিয়ে নেওয়াটাই সবচেয়ে কঠিন, সবচেয়ে সুন্দর। জানলার বাইরে বজ্রপাতের আলো এক মুহূর্তে ঘরটাকে আলোকিত করে দিল, আর সেই আলোয় দেখা গেল এক চাকরানির ছেলের মুখে ইতিহাসের সবচেয়ে বড় বিজয়ের হাসি। বন্ধুরা, অহংকার মানুষকে বড় করে না, বরং তার পতনকেই দ্রুত করে তোলে। আর যে মানুষ নীরবে অপমান সহ্য করে এগিয়ে যায়, তার সামনে একদিন পুরো পৃথিবী নতজানু হয়। এই গল্পে কোনো খলনায়ক নাই, আছে শুধু একটা শিক্ষা, যে শিক্ষা বলে মানুষকে কখনো তার অবস্থান দিয়ে মাপা যায় না, কারণ ভাগ্য বড় নির্দয়, সে সময় এলে ভিখারিকে রাজা আর রাজাকেও ভিখারি বানিয়ে দিতে পারে।